আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকের ড্রেস কিন্তু অসাধারণ, সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, না টেনে দেখবেন। আপনারা চৌষট্টিটা জেলা থেকে আমাদের এই ড্রেস নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন শুধু তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন সেলাই পাবেন আপনারা আমাদের এই ড্রেসগুলার। এই ড্রেসটা হচ্ছে বিন হামিদের, খুব সুন্দর প্রিন্টের সালোয়ার থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, তার সাথে থাকবে একটা লেস ওয়ার্ক করা ড্রেস। এই পুরো ড্রেসটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে স্ক্রিনে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি কলও দিতে পারবেন, মেসেজ করতে পারবেন, সব ধরনের সুযোগ আছে আপনাদের। আমরা আমাদের এই ড্রেসগুলা অনেক যত্ন সহকারে বানাই, তাই আমাদের ড্রেসের সাথে অন্য কারো ড্রেসের তুলনা করবেন না। এই ড্রেসগুলা হচ্ছে আপনি, এই ড্রেসটা হচ্ছে আহ গোধূলি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে দুই হাজার। এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পাবেন। যারা অনলাইনে নেবেন তারা এইভাবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা আপনারা আমাদের এই ড্রেসগুলা নিতে পারবেন, নিতে পারবেন প্রবাসী ভাই ও বোনেরা। সামনে যেহেতু রোজা চলে আসতেছে এবং ঈদের কেনাকাটা কিন্তু ধুম পড়ে যাবে কিছুদিন পর থেকেই, তাই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন দ্রুত। আমাদের ড্রেসের সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ, লং হয় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং সালোয়ারের লং হয় আটত্রিশ থেকে চল্লিশ। সব ধরনের সাইজ আপনারা মেনশন করে তারপরে আপনারা অর্ডারটা করবেন। সাইজ ছাড়া কিন্তু আমাদের কোনো অর্ডার প্লেস করলে নেওয়া হবে না। এই সুন্দর একটা কালার, খুব সুন্দর লাইট যে পেস্ট কালার, সেই লাইট অথবা আপনি অ্যাশ বলতে পারেন, নীল, নীলের একটু ইয়ে আছে, সব ধরনের মানে মাল্টি কালারের এই ড্রেসটা বা ছাই কালার বা অ্যাশ কালার যেটাই বলেন না কেন, এই ড্রেসটাও আপনারা নিয়ে নিতে পারবেন অনলাইন অফলাইন সব জায়গা থেকেই। চৌষট্টিটা জেলা থেকে আপুরা আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। গোধূলি কটনের মধ্যে খুব সুন্দর, প্রাইস থাকবে দুই হাজার। দেখেন এত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন আমাদের এই ত্রিকন্যাতে। সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিও কিন্তু স্কিপ করবেন না। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
যাদের ভাল লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আসলে একটা ভালো ড্রেস কিনতে হলে কিন্তু ভালো একটা পেজ এবং ভালো একটা শপের সাথেই আপনাকে কানেক্ট থাকতে হবে। এটা এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা মাটি মাটি কালার, খুবই সুন্দর। এই কালারটা যার ভালো লাগবে সেও কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার। চৌষট্টিটা জেলা থেকে আপনারা আমাদের এই ড্রেসগুলা নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, তাই আপুরা কোনো চিন্তা নাই। আমাদের এই কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপনারা সবসময় পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। অফলাইন এবং অনলাইন দু জায়গা থেকেই আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার কট পাইপিং থাকবে প্রত্যেকটা ড্রেসের। সব ড্রেসগুলোর সাথে সালোয়ারের প্যান্ট, সালোয়ারের মধ্যে পকেট থাকবে এবং নামাজি একটা দোপাট্টা থাকবে। সুন্দর এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে বেশি বেশি করে যোগদান করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস আপুরা কল্পনা করতে পারবেন না, অসাধারণ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে সুন্দর একটা মাস্টার ইয়েলোর মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সামনের সাইড আর এই হচ্ছে পিছন সাইড। অল ওভার কট পাইপিং দিয়ে আমাদের এই প্রত্যেকটা ড্রেস তৈরি করা হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার কথা আপনাকে মনে রাখতে হবে। Trikonna এত সুন্দর করে ড্রেস আপনি তৈরি করে, আপনার কোনো চিন্তা নাই। রেডি ড্রেস নিয়ে অনেকেই আমরা একটু চিন্তায় থাকি যে রেডি ড্রেস নিলে সালোয়ার পরা যায় না, সাইজ ঠিক হয় না, এই সমস্ত কোনো চিন্তা আপনাদের করতে হবে না Trikonna থেকে যদি ড্রেস আপনারা রেডি ড্রেস কিনে থাকেন। এরপরে দেখাবো হচ্ছে আমাদের ভিডিও লাস্ট একটা কালার, সেটা হচ্ছে কালো। অসাধারণ একটা কালো। কালো লাভার যে আপুরা আছেন তারা অবশ্যই চটজলদি করে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ কালো ড্রেস দেখলে কিন্তু মনটা একদম ঝকঝকা হয়ে যায়। কালো ড্রেস যাদের ভাল লাগে, আমার তো খুবই পছন্দ কালো ড্রেস। আর আমাদের ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর। মাত্র তিনশো টাকা বিকাশ করে আপনারা আপনার অনলাইন অফলাইন থেকে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি পুরো ড্রেসটা আপনার হাতে পেয়ে যেতেছেন, পাওয়ার পরে বাকি টাকা দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।